আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কুরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে পড়ার নিয়াতে আমাদের এই ক্লাসে যুক্ত হওয়ার তৌফিক একান্ত মেহেরবানি করে যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এজন্য সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন সিরাজ মুনিরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আল্লাহ তাআলার কাছে একান্তভাবে কামনা করছি মহান রব আমাদের সবাইকে সহিহ শুদ্ধভাবে পবিত্র কুরআনুল কারীম তেলাওয়াত করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। আল্লাহ তাআলা এই কোরআনকে আমাদের সকলের জন্য দুনিয়ার জীবনে বরকত আর পরকালীন জীবনে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। এজন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে আমরা আমাদের আজকের নাজেরা পঞ্চম ব্যাচের ওরিয়েন্টেশন ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আমাদের এই ওরিয়েন্টেশন ক্লাসে দেশ এবং দেশের বাইরে থেকে অংশগ্রহণকারী সকল আপুদেরকে আমাদের এই একাডেমির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের প্রথম ক্লাস। অনেকে কোরআন তেলাওয়াত করতে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু সহি হয় না। তেলাওয়াত করতে পারেন, অনেকে ছোটবেলায় শিখেছেন, কর্মব্যস্ততায় দীর্ঘদিন পড়া হয়নি, অথবা অনেকে শিখেছেন তাজবিদ শেখা হয়নি, অথবা অনেকে তাজবিদও শিখেছিলেন ভুল হয়ে গেছে, অনেকে তাজবিদ জানেন কিন্তু অ্যাপ্লাই করতে গেলে আসে না। এরকম বিভিন্ন সমস্যার কারণে আমরা তেলাওয়াত করতে পারি কিন্তু সহি তেলাওয়াত করতে পারি না। আর আমাদের এই কোর্সটা হচ্ছে সেই সহি তেলাওয়াত যাতে আমরা করতে পারি সেটার জন্য। তো আমরা সহি তেলাওয়াত শিক্ষা করা এটা কি খুব কঠিন একটা প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন। উত্তর আমি দেই নাই, উত্তর আমরা যে মহান রবের কালাম শিখব সেই মহান রব আল্লাহ তাআলা জাল্লা শানুহু নিজেই উত্তর দিয়েছেন। সূরা আল কামার এর 17 নম্বর আয়াত, 22 নম্বর আয়াত, 32 নম্বর আয়াত এবং 40 নম্বর আয়াত, চার চারটা আয়াতে আল্লাহ তাআলা জাল্লা শানুহু এটার উত্তর দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আর আমি তো কোরআন শেখার জন্য সহজ করে দিয়েছি, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? তো এর থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলা বলছেন ইয়াসসারনা, আমরা সহজ করে দিয়েছি, মানে আমি সহজ করে দিয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলছেন যে আমি সহজ করে দিয়েছি আল কোরআন, কোরআনকে আমি সহজ করে দিয়েছি, সুতরাং আমাদের মনের মধ্যে কোনো ভয়, ভীতি, আশঙ্কা, আতঙ্ক, ত্রাস কোনো কিছুর কোনো অবকাশ নেই। ইনশাআল্লাহ এটি খুবই সহজ এবং খুব দ্রুততম সময়েই আমরা ইনশাআল্লাহ সহিভাবে তেলাওয়াত করতে পারবো, এই বিশ্বাস অন্তরের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য করণীয় কি? কোরআন শেখা এটা খুব কঠিন কোনো কাজ না। প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় ব্যয় করলে কোরআন শেখা সম্ভব। আপনার 24 ঘন্টার রুটিনের মধ্যে থেকে একটা ঘন্টা যদি বের করতে পারেন তাহলে এটা খুবই ইজি হয়ে যাবে। তবে আধা ঘন্টার বেশি সময় আপনাকে দিতে হবে। তো এটি একটু সুন্দর করে খেয়াল রাখবেন যে 24টা ঘন্টার মধ্যে আমরা আমাদের ঘুম আছে, খাওয়া আছে, বিভিন্ন কর্মকাণ্ড আছে। তো এই 24টা ঘন্টা যে আল্লাহ তাআলা আমাদেরকে একদিন পৃথিবীতে রাখছেন, এই 24 ঘন্টার মধ্যে থেকে একটি ঘন্টা যদি আপনারা আমাকে দেন তাহলে ইনশাআল্লাহ আমি খুব দ্রুততম সময়ে আপনাদেরকে সহিহ তিলাওয়াত শেখাতে পারবো বলে বিশ্বাস করি, আল্লাহ যদি কবুল করেন। সেজন্য প্রত্যেক দিন একটা ঘন্টা, যদি কেউ একান্ত না পারেন সেই ক্ষেত্রে আধা ঘন্টার কথা আমরা বলে থাকি, একটা ঘন্টা কোরআনের জন্য আপনি দিবেন। যদি আপনার এক ঘন্টার সময় একাধারে বসে থাকতে কষ্ট হয় অথবা ব্যস্ততার কারণে যদি সেটা সম্ভব না হয়, তাহলে আমরা যেটা বলে থাকি সেটি হচ্ছে নামাজের সাথে সাথে আপনারা সময়গুলোকে যুক্ত করে নেবেন। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আপনি 15 মিনিট সময়ও দেন, তাও দেখেন 1 ঘন্টা 15 মিনিট সময় হয়। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আপনি 10 মিনিট করেও সময় দেন, পাঁচ ওয়াক্ত নামাজের আগে বা পরে যে কোনো সময়, যেহেতু নামাজের জন্য আপনি পাক পবিত্র হচ্ছেন, নামাজের জন্য আপনি যায় নামাজে যাচ্ছেন, নামাজের জন্য তো আপনি প্রিপারেশন নিচ্ছেন, এক্সট্রা করে কোরআন পড়ার কোনো প্রিপারেশন তো আপনাকে নিতে হচ্ছে না। তো নামাজের জন্য যেহেতু আপনি সকল প্রস্তুতি গ্রহণ করছেনই, সুতরাং সেটাকে যদি আমরা কোরআনের জন্য একটু ব্যয় করি, নামাজের আগে হোক অথবা পরে হোক, আপনার যখনই সময় থাকে, যদি নামাজের পরে আপনি 15টা মিনিট আমরা যতটুকু পড়া দিব ততটুকু যদি আপনি পড়েন প্রত্যেক ওয়াক্তে, তাহলে আপনার এক্সট্রা কোনো সময় লাগবে না এটার জন্য।
তবে অবশ্যই প্রত্যেকদিন 1 ঘন্টা সময় আপনাকে দিতে হবে। আর যারা যত বেশি সময় দিবেন তারা তত দ্রুত সুন্দর করে সহি করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। যে যত চেষ্টা করবেন, লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, বান্দা তাই পায় যা সে চেষ্টা করে। আপনার চেষ্টার উপর নির্ভর করবে যে আপনি কত দ্রুত এটাকে সহি করে শিখতে পারবেন। আগের আয়াতে দেখিয়েছি যে আল্লাহ তাআলাই বলছেন সহজ করে দিয়েছি, আর আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ খুব দ্রুতই আমরা সহি করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এগুলো দেখেন আপনাদের কিন্তু অলরেডি শেখা হয়েছিল সহজ পদ্ধতিতে সহি কোরআন তিলাওয়াত শিক্ষা কোর্সে যে আপনারা যা শিখেছিলেন, এই নিয়মগুলো মূলত এখন হচ্ছে আমরা অ্যাপ্লাই করব পড়ার মধ্যে। এই যে আমরা যে নিয়মগুলো সহি তিলাওয়াত শিক্ষার ক্লাসে আপনারা শিখেছিলেন, জাস্ট সেগুলো আমরা সুন্দর করে আমরা জাস্ট অ্যাপ্লাই করে পড়বো, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ক্লাসের সময় কবে হবে, কখন হবে? আমাদের ক্লাসটা রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার। আপনাদের গ্রুপে অলরেডি আমরা ক্লাস রুটিন দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন। রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার 8টা বেজে 15 মিনিটে আমাদের ক্লাস ইনশাআল্লাহ শুরু হবে। সময়ের চাহিদা অনুযায়ী যখন নামাজের সময় একটু পিছাবে, ক্লাস একটু পিছাবে, এভাবে ক্লাসটা পরিবর্তিত হবে। তো সময় সুযোগ অনুযায়ী ক্লাসটা সময় পরিবর্তন হবে। তবে আমরা রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার এই 3 দিন ইনশাআল্লাহ আমরা ক্লাস কন্টিনিউ করব এবং বাংলাদেশ সময় রাত 8টা বেজে 15 মিনিটে। আমরা যেটা প্রত্যাশা করি সেটা হচ্ছে যে আপনারা সময় মতো নিয়মিত, দেখেন দুইটা কথা আমি এখানে উল্লেখ করেছি, একটা হচ্ছে সময় মতো আর একটা হচ্ছে নিয়মিত। এই দুইটা কোয়ালিটি আমরা আশা করি আপনাদের মধ্যে থাকবে। কোরআনকে প্রায়োরিটি দিতে হবে, এমন না যে বাকি কাজগুলো করে আসি তারপরে সময় তো আছে, ক্লাসে পড়া তো দিতেই পারবো, শেষে জয়েন করলেই কি আধা ঘন্টা হোক তারপরে জয়েন করব। এটা হচ্ছে কোরআনকে ফার্স্ট প্রায়োরিটি না দেয়া, কোরআনকে ফোর সাবজেক্টের মতো রাখা। তো কোরআনকে যদি আমরা ফোর সাবজেক্টের মতো রাখি তাহলে কোরআনও আমাদের সাথে সেরকম আচরণ করবে। আর এটাকে যদি আমরা ফার্স্ট প্রায়োরিটি দিই যে আমাকে এই টাইমে কোরআন পড়তেই হবে, আমার কাজগুলোকে আমি সমন্বয় করে নিব, কাজগুলোকে একটু আগ পাস করে নিয়ে যে কাজগুলো করা দরকার সেগুলো ক্লাসের আগে করে ফেললাম, বা যেটা করতে পারলাম না ক্লাসে পরে করলাম। বাট কোরআনের ক্লাস যে সময় হবে ক্লাসকে আমি সর্বোচ্চ গুরুত্ব দিব। কোরআনকে যদি আপনি গুরুত্ব দেন আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত দান করবেন এবং ইনশাআল্লাহ এটা খুব সহজ হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা সারাদিন পড়েও শিখতে পারবো না যদি আল্লাহর কবুলিয়াত মঞ্জুরি এটা যদি না থাকে, তাহলে আমাদের চেষ্টা প্রচেষ্টা এগুলো কোনো কাজে আসবে না। আর আল্লাহর রহমত যদি থাকে আমাদের প্রচেষ্টার মধ্যে আল্লাহ যখন বরকত দিবেন তখন খুব সহজে খুব সুন্দরভাবেই আমরা এটা করতে পারবো। তো আমরা যেটা আপনাদের কাছ থেকে আশা করি সেটি হচ্ছে সময় মতো নিয়মিত, দুইটা কথা, যে আপনি সময় মতো ক্লাসে হাজির হবেন, নিয়মিত ক্লাসে হাজির হবেন। সময় মতো হাজির হতে বলছি এজন্য আপনারা বলতে পারেন ওস্তাদ যতটুকু পড়া আমাদেরকে দিবেন সেটুকু দিতে হয়তো আমাদের 10-15 মিনিট সময় লাগবে, আপনার 10 মিনিট লাগলো ধরেন আপনার পড়াটা দিতে, আপনি চাইলে কিন্তু লিভ নিয়ে নিতে পারতেছেন এবং সেটা আপনাদের জন্য নিষেধ নেই। কারো যদি ইমার্জেন্সি থাকে, ব্যস্ততা থাকে, লিভ নেবেন, প্রয়োজনে ক্লাসে একটু অনুমতি নিয়ে নেবেন যে ওস্তাদ আমার একটু কাজ আছে, লিভ নিতে চাচ্ছি, আপনারা লিভ নিতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই। বাট সময় মতো আপনি যদি ক্লাসে থাকেন, মনে করেন আপনি 10 জনের মধ্যে 10 নম্বরে আপনি পড়া দিচ্ছেন, তার মানে আপনার আগে আরো 9 জন পড়তেছে। এই 9 জনের পড়াটা যদি আপনি শোনেন, তার আমরা কারেকশন দিচ্ছি, সেগুলো যদি দেখেন তাহলে আপনার পড়াতে এমনি সহি হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে এই যে 9 বার আপনি শুনলেন, শুনলে 9 বার দেখা যাচ্ছে সে পড়তেছে, আপনি শুনতেছেন, তো এইভাবে বারবার শুনতে শুনতে ওই পৃষ্ঠাটা দেখবেন আপনার মুখস্থ করার মতো হয়ে গেছে। যদি মুখস্থর মতো নাও হয় তবু ওই পৃষ্ঠা পড়তে গেলে আপনার আর কোথাও বাধার কথা না। আপনি এরপরে যতবার কোরআন খতম করবেন, যখনই পড়বেন তখন দেখবেন এটা পরিচিত মনে হচ্ছে, আপনি খুব হাফেজ সাহেবদের মতো খুব দ্রুত পড়তে পারবেন। কিন্তু আপনি যদি সময় মতো ক্লাসে না থাকেন, ক্লাসটা যদি কন্টিনিউ পুরো ক্লাস না করেন, তাহলে যেটা হবে আপনি হয়তো টেনে টুনে পড়াটা দিতে পারবেন, বাট ওই পেজ আপনার কাছে ওই পরিচিত আর মনে হবে না, আপনার কাছে অপরিচিতই মনে থাকবে। আর সারা জীবন আপনাকে ওই বেঁধে বেঁধে ধীরে ধীরে আস্তে আস্তে পড়তে হবে, আপনার কোরআন পড়ার মধ্যে গতি আর আসবে না। গতি আসবে তখন যখন আপনি পুরো ক্লাসটা করবেন। যদি আমাদের 10 জন স্টুডেন্ট থাকে, 10 জন যদি 10 বার পড়ে, আমরা কারেকশন দিব, দেখা যাচ্ছে এই যে একটা লং টাইম সময় আপনি একটা পৃষ্ঠাকে দেখছেন, তো এই পৃষ্ঠাটা আপনার ইনশাআল্লাহ মুখস্থ করার মতো হয়ে যাবে। এজন্য ক্লাসে যদি অসুস্থতা না থাকে, ব্যস্ততা না থাকে, পুরো ক্লাস থাকবেন। এটার 1 নম্বর ফজিলাত হচ্ছে এটা যে আপনার সারা জীবনের জন্য এই পৃষ্ঠাটা পরিচিত হয়ে যাবে, সহি হয়ে যাবে, খুব সুন্দর করে আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের সমস্যা আশা করি ইনশাআল্লাহ হবে না। 2 নম্বর ফজিলাত হচ্ছে, 2 নম্বর ফজিলাত যেটা বলছি সেটাই মূলত সব থেকে বড় ফজিলাত, সেটা হচ্ছে আপনাদেরকে তো সহিহ কোরআন শেখার ক্লাসে হাদিস শোনাইছি, অনেকগুলো হাদিস আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ রাসূল বলেছেন যে মান ক্বারাআ হরফাম মিন কিতাবিল্লাহ, যদি কেউ আল্লাহর কিতাব থেকে একটা হরফ পড়ে, ফালাহু আশারা হাসানা, তার জন্য 10টি নেকি আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ রাসূল আবার ব্যাখ্যা করে বলছেন যে আমি বলি না যে আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আপনারা জানেন যে এটা তিলাওয়াত করলেও যেমন সওয়াব হয়, শুনলেও তেমন সওয়াব হয়।
যদি কেউ তিলাওয়াত করতে না পারে, শুনতে না পারে, কিন্তু মহব্বতের সাথে যদি কোরআনের দিক তাকায় থাকে তাতেও সওয়াব হয়। যদি কেউ স্পর্শ করে আঙ্গুল বুলায় যায় তাতেও সওয়াব হয়। এটা দেখলে সওয়াব, পড়লে সওয়াব, শুনলে সওয়াব, ধরলে সওয়াব। এর সাথে থাকলে আল্লাহ তাআলা নাজাতের রাস্তা সহজ করে দেন। তো এই জন্য ক্লাসে একটু থাকবেন কষ্ট করে, ইনশাআল্লাহ। সপ্তাহে 3 দিন ক্লাস হবে 7 দিনের মধ্যে। তো এই 3 দিন ক্লাস যত সময় হয়, 1-1.5 ঘন্টা হয়তো আমাদের সময় লাগবে, যত সময় লাগে আপনাদের সবাই পড়তে, আমাদের কাছে টাইম ম্যাটার না, আপনাদের যতক্ষণ পর্যন্ত পড়তে সময় লাগে আমরা ততক্ষণ পর্যন্ত ক্লাস কন্টিনিউ করব। আমাদের এমন না যে 1 ঘন্টার মধ্যে আমরা সবার পড়া নিয়ে শেষ করে ফেলবো, আমাদের সাথে বিষয়টা এরকম না। আমাদের যতজন ক্লাসে আছেন সবার পড়তে, কারেকশন দিতে যত সময় লাগে আমরা তত সময় ইনশাল্লাহ কন্টিনিউ করব। যদি আমার কোনো সমস্যা থাকে, আমাদের ক্লাসে এখানে দেখতে পাচ্ছেন শাহানার আক্তার আপু আছে, উনি কন্টিনিউ করবেন। তো এভাবে কেউ না কেউ অবশ্যই আমরা ক্লাসটা কন্টিনিউ করব, আল্লাহ তাআলা যদি বড় ধরনের কোনো বিপদ না দেন। তো এই জন্য আপনাদের কাছে আমার প্রত্যাশা যে সময় মতো এবং নিয়মিত। নিয়মিত না থাকলে ক্লাসের বরকত নষ্ট হয়ে যায়, আগ্রহ হারায় যায়। আপনি যদি নিয়মিত না থাকেন আপনার এরপরে আর ক্লাসে আসতে ভালো লাগবে না। আর আপনি যখন নিয়মিত ক্লাস করবেন তখন আপনার ক্লাসে না আসতে পারলে ভালো লাগবে না, মনে হবে আহ এখনো ক্লাসে যুক্ত হতে পারি নাই বা আজকে অ্যাবসেন্ট গেছে, আপনার মনের মধ্যে অনুশোচনা কাজ করবে। আর যদি আপনি অনিয়মিত হন তাহলে মনে হবে না আজকের পড়াটা মনে হয় খুব ভালো হবে না, সবার সামনে পড়া দিব, উস্তাদ কি মনে করে, অন্য আপুরা বা কি ভাববে যে আমি পড়তে পারতেছি না। এই যে লজ্জা, ভীরুতা, সংকোচ, এগুলো শয়তান আপনার অন্তরের মধ্যে খুব বেশি করে এগুলো ক্রিয়েট করবে। তখন আপনি আর আস্তে আস্তে হারায় যাবেন। আমাদের ক্লাসে কোর্সগুলোতে দেখবেন শুরুতে অনেকেই থাকে, এরপর কিছুদিন পর আস্তে আস্তে ঝরে পড়ে। যেমনটা আমরা একটা মেসেজ আপনাদেরকে বিভিন্ন সময় দিয়ে থাকি যে গাছে অনেক ফুল আসে কিন্তু সব ফুল ফলে পরিণত হয় না, কেউ শুরুতে, কেউ মাঝে, কেউ শেষের দিকে ঝরে পড়ে। তো আমরা চাই না যে আপনারা ঝরে পড়েন, আমরা চাই আপনারা কোরআনটাকে সহি করেন, যত কষ্ট হোক ইনশাআল্লাহ। তো এই জন্য অবশ্যই অবশ্যই নিয়মিত ক্লাস করতে হবে, নিয়মিত ক্লাসের মধ্যেই বরকত, এটা মনে রাখতে হবে। তো এভাবে যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুতই সহি করে শিখতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই আপনাদের কাছে দোয়া চাই সব সময়, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আমরা খুব সহজে এটা শিখতে পারবো। করোনা পরবর্তী যে জীবন আপনি পেয়েছেন, আমি পেয়েছি, এই সময়টাকে নিয়ামত মনে করে কোরআনের জন্য এমনভাবে সময় দিতে হবে যেন এটি আপনার, আমার, আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে মহান আল্লাহ তাআলা কবুল করেন। এটি আমরা কোর্সের শুরুতে স্মরণ করিয়ে দিতে চাই যে করোনার সময় আমরা ভাবি নাই যে এই পৃথিবীর আলো বাতাসে আমরা এতদিন পর্যন্ত থাকতে পারবো। যাদের করোনা হয়েছিল না তারাও অনেক টেনশনে ছিল, যাদের হয়েছিল তাদেরও টেনশনে ছিল।
তো আল্লাহ তাআলা আমরা এরকম সুস্থ স্বাভাবিক জীবনে আসতে পারবো, এটাই অকল্পনীয় ছিল। কত মানুষ আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সহকর্মী কতজন হারায় গেছে। আল্লাহ তাআলা এখনো পর্যন্ত হায়াত দিয়ে আপনাকে আমাকে পৃথিবীতে জীবিত রেখেছেন। তো এই জন্য করোনা পরবর্তী এই যে সময়টা, এটাকে নিয়ামত মনে করে কোরআনের জন্য এমন ভাবে আমাদেরকে সময় দিতে হবে যেন আমাদের মৃত্যু তো হবেই, আজ হোক আর কাল হোক, মরে তো যেতেই হবে। পৃথিবীতে তো আর থাকতে পারবো না, থাকার জায়গাও না, থাকার কোনো সুযোগও নেই, সম্ভাবনা, যেতে হবে এটাই নিশ্চিত। তো সেখানে পরকালে যাওয়ার পরে নাজাতের একটা ওসিলা তো আমাদেরকে খুঁজতে হবে। তো আমরা এই কোরআনটাকে সেই ওসিলা হিসেবে চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের এই কোরআন শিক্ষাকে আমাদের নাজাতের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আমরা ক্লাসে কতটুকু পড়া দিব সেটা আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি যে আপনাদের ক্লাসটা কিভাবে হবে। ক্লাসটা যেভাবে হবে, আমরা শুরুতে একেবারেই সূরা বাকারা থেকে আমরা শুরু করব। সূরা বাকারা আমরা প্রথম দিকে, শুরুর দিকে অল্প পড়া দিব। প্রথম দিকে হয়তো প্রথম দিন আমরা এরকম 5 আয়াত বা 7 আয়াত পড়া দিব, একটা পেজকে দুই ভাগে ভাগ করে পড়া দিব বা তার একটু বেশি পড়া দিব। এটা হচ্ছে শুরুর দিকে কিছুদিন আপনাদের সুবিধার্থে যে অল্প একটু পড়া থাকবে, কিন্তু সেটা সই করতে হবে। এরকম করে প্রথম কিছুদিন আপনাদের ক্লাস হবে। যখন আমরা দেখব যে আপনারা মোটামুটি আপনাদের পড়াটা চালু হয়েছে, সমস্যা হচ্ছে না, তখন এক পৃষ্ঠা করে, এটা হচ্ছে হাফেজি কোরআন, হাফেজি কোরআনের এক পৃষ্ঠা করে আপনাদের পড়া থাকবে। যে বিষয়টি বলছি সেটি হচ্ছে আপনাদের সবাইকে একটা হাফেজি কোরআনের ব্যবস্থা করতে হবে। এই যেটা দেখছেন হাফেজি কোরআন, যারা অনলাইনে পড়বেন তারা আমাদের ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নিতে পারেন। আর যদি আপনি হাফেজি কোরআন কেনেন তাহলে এটার সাথে মিল করে কিনতে হবে। গোটা পৃথিবীতে স্বাভাবিকভাবে আমরা যে অনুযায়ী ক্লাস করি, নুরানি হাফেজি যেটি, সেটি একই ফরম্যাট, একই ফরম্যাটের মধ্যে আসতে হবে। এক একজনের কোরআন এক এক রকম, এটা হবে না। হাফেজি কোরআনের বৈশিষ্ট্য হচ্ছে, দেখবেন এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় 15টা লাইন আছে, আর প্রত্যেকটা পৃষ্ঠায় শুরুতে আয়াত শুরু হয়েছে এবং শেষে আয়াত শেষ হয়ে গেছে। বাকি যে কোরআনগুলো আছে সেগুলো এখানে হয়তো আয়াতের অর্ধেক শেষ হয়েছে, বাকি অর্ধেক পরের পৃষ্ঠায়, এই জায়গা সেই জায়গা, বিভিন্ন ধরনের, একজনের এই জায়গায় আয়াত শেষ হয়েছে, একজনের এই জায়গা, এরকম উলট পালট থাকা যাবে না। সবার একই কোরআন।
তো আপনারা প্রশ্ন উত্তর পর্বের সময় পাবেন, তখন আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন। আপাতত শোনেন। তো এজন্য হাফেজি কোরআনের ব্যবস্থা করতে হবে। হাফেজি কোরআন যদি আপনি সাদা কালো হাফেজি কোরআন বাজার থেকে কিনেন মাত্র 200-250 টাকা লাগবে। আর যদি কালার কোড হাফেজি কোরআন যেগুলো অনলাইনে পাওয়া যায় এরকম, এগুলো যদি অনলাইনে রকমারিতে পাওয়া যায় তাহলে এগুলো একটু দাম বেশি লাগবে, হয়তো 1000-1200 টাকা এরকম লাগতে পারে। তবে যদি কেউ নতুন করে কেনেন অবশ্যই আমাকে ছবি পাঠাবেন যে ওস্তাদ এই কোরআনটা কিনতে চাচ্ছি। ছবি না পাঠায় হুট করে কোরআন কিনবেন না। যাদের কিনা আছে আপনি যে কোরআনটা পড়বেন সেটাও আমাকে ছবি পাঠাবেন যে সেটা হাফেজি কোরআন কিনা, যদি কনফিউশন থাকে। আর যদি দেখেন যে না হাফেজি কোরআন আপনি নিশ্চিত, তাহলে আর ছবি পাঠানোর দরকার নাই। আর যারা কিনবেন তারা অবশ্যই আমাকে একটু জানাবেন। আর সবচেয়ে সহজ হচ্ছে নুরানি হাফেজি কোরআন বললে আমাদের দেশের লাইব্রেরিগুলোতে আপনাকে এমনি দিবে। তো একটা হাফেজি কোরআন আপনাদেরকে থাকতে হবে, কারণ সবার একই রকম কোরআন হতে হবে এবং যেই কোরআন আপনি পড়বেন এটা সারা জীবন আপনি পড়বেন এবং সারা জীবনের জন্য আপনার এটা পেজটা দেখবেন আমরা যেটা বেশি পড়ি সেটা অন্তরের মধ্যে আমরা দেখতে পাই। আপনি যেই জায়গাটুকু মুখস্থ করেছেন দেখবেন নামাজের মধ্যে পড়তে গেলে যখন একনিষ্ঠভাবে পড়েন তখন সেই পেজের ছবি দেখা যায়, তো এই ছবি দেখা যাবে। এখন যদি আপনি এক এক দিন এক এক ধরনের কোরআন পড়েন তাহলে সেটাতে আপনি বেনিফিশিয়ারি হতে পারবেন না, ওই রকম অন্তরের মধ্যে ছবিও দেখা যাবে না, তিলাওয়াত ভুলে যাবেন, বিভিন্ন সমস্যা হবে। তারপরে এরপরে যদি আপনি কখনো এর ভিতর থেকে উল্লেখযোগ্য আয়াত মুখস্থ করেন সেগুলোতে সমস্যা হবে। তো এই জন্য হাফেজি কোরআন দিয়েই পড়বেন, যাতে আপনি মুখস্থ করেন আর দেখে পড়েন, যাই করেন গোটা পৃথিবীতে যেখানেই যাবেন সব একই ফরম্যাট। তো এই ফরম্যাটে আসতে হবে। এটা হচ্ছে আপনাদের আমার ক্লাস পূর্ব প্রস্তুতি যে হাফেজি কোরআনের ফরম্যাট। আপাতত যাদের হাফেজি কোরআন নেই বা সমস্যা, আমরা এটার পিকচার দিয়ে দিব, যেটা পড়া থাকবে। শুধু এখন না, আমরা কন্টিনিউয়াসলি পিকচার দিয়ে দিব। পিকচার দিয়ে দিব যে আপনারা অনেকে কর্মজীবী আছেন, বাইরে থাকেন, বাইরে যাওয়া লাগে, সবসময় তো কোরআন সাথে নেওয়া সম্ভব না। তো আমরা পিকচার দিয়ে দিব যে আপনি যেখানেই থাকেন মোবাইলে যেন আপনি অবসর পাইলেই কোরআনটা পড়তে পারেন। 2 নম্বর হচ্ছে আমরা এই কালার কোড যে কোরআনটা দেখছেন এটারই পিকচার দিব। এখানে দেখবেন যে তাজবিদের যে নিয়মগুলো আছে সেগুলো এখানে ফাইন্ড আউট করা আছে। দেখেন এখানে ফালাম্মা হলুদ কালার আছে, ওয়াজিব গুন্না। তো এরপরে নারান, এখানে ইকফা গুন্না, দেখেন আকাশি কালার আছে। যেগুলো কলকলা সেগুলো এই দেখেন এই যে রেড কালার আছে। তো এই যে আবসারিহিম ইয়াজআলুনা, এরপরে এটা ইকলাবের গুন্না, এখানে বেগুনি কালার আছে। তো এভাবে ঈদগামের গুন্নাগুলোতে এই যে আর একটা, ও সরি, এটা হচ্ছে ইকফার গুন্না, ঈদগামের গুন্নাতে এই যে এই কালারটা আছে ঈদগামের গুন্নাতে। তো এখানে তাজবিদের নিয়মগুলো ফাইন্ড আউট করে দেওয়া আছে যাতে আপনাদের সহজ হয়। আর আমি এটার একটা পিকচার দিয়ে দিব গ্রুপে যে কোন কালারে কোন নিয়ম বোঝা যাচ্ছে, এটার একটা পিকচার দিয়ে দিব। এখানে নিচে লেখা আছে, বাট এক পেজের মধ্যে তো সব লেখা নাই। এটা যেমন ঈদগাম, এটা মিম সাকিনের ঈদগাম, এটা গুন্না। তো এটার একটা পিকচার দিয়ে দিব যে আমরা যে ছবিগুলো প্রোভাইড করব আপনাদেরকে সেগুলোতে কোন কালারে কোন নিয়ম বোঝা যায়। আপাতত কিছুদিন আপনারা যাদের তাজবিদের নিয়ম মনে থাকে না তারা এটার সহযোগিতা নিতে পারেন, তবে আপনাকে নিজেকেই অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে। তো এটি আপনাদের দরকার হবে। এবার আগামী ক্লাসের পড়াটা আমি বলে দেই। আগামী ক্লাসে আপনারা সূরা আল বাকারা এর 1 থেকে 7 আয়াত পর্যন্ত, মাত্র অল্প একটি, এটুকু আপনাদের অনেকের মুখস্থই আছে, 1 থেকে 7 আয়াত। আর আমি এটার একটা ক্লাস রেকর্ড আপনাদেরকে দিয়ে দিব। সেই ক্লাস রেকর্ডে যেটি থাকবে সেটি হচ্ছে যে নিয়মগুলো ফাইন্ড আউট করা থাকবে, যে এখানে আমার রেকর্ড করা আছে যে এখানে ইকফা গুন্না, এখানে র পুর হবে, হ্যাঁ, এখানে ইকফা গুন্না করতে হবে, এখানে র বারিক হবে, এভাবে আমি বলে দিয়েছি। এরকম একটা রেকর্ড আপনাদেরকে দিয়ে দিব যে আপনি পড়ার আগে সেটা শুনে নেবেন, তাহলে কি হবে যে আপনার নিয়মগুলো এমনি মনের মধ্যে চলে আসবে। এরপরে সেখানে দু একবার আমার তিলাওয়াত করেও শোনানো আছে, আপনি সেটার সহযোগিতা নেবেন। নিয়ে এই 7টা আয়াত এমনভাবে পড়বেন যে আগামী ক্লাসে আপনার এই 7 আয়াতের মধ্যে ইনশাআল্লাহ কোনো ভুল থাকবে না। তো এভাবে যদি আপনারা একটু প্র্যাকটিস করে আসেন, দেখবেন মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আমরা সহি করে পড়তে পারবো। আমাদের এই কোর্সটা কতদিন চলবে, এটা আপনাদের একটা প্রশ্ন যে আমাদের এই কোর্সটা চলতে থাকবে যদি আমাদের একজন শিক্ষার্থীও যদি চায় যে আমরা 30 পারা পর্যন্ত, আমি 30 পারা পর্যন্ত শেষ করব, তাকে আমরা সুযোগ দেব, তার জন্য যেভাবেই হোক আমরা এটা চালু রাখবো। বাট আপনারা কতদিন করবেন সেটি হচ্ছে যতদিন আপনার সহি হতে সময় লাগে। আপনি যদি 15 দিনে সহি করতে পারেন আলহামদুলিল্লাহ, 1 মাসে সহি করতে পারলে আলহামদুলিল্লাহ, 2 মাসে সহি করতে পারলে আলহামদুলিল্লাহ। আপনি যে কয়দিনে সহি করতে পারেন সেই কয়দিনই আপনার ডিউরেশন। আপনার যখন সহি হয়ে গেল তখন আপনি এই কোর্স থেকে লিভ নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনি মুখস্থ করা শুরু করবেন। যেমন আমাদের সাথে যদি থাকেন তাহলে গুরুত্বপূর্ণ সূরা দোয়া যেগুলো আছে সেগুলো মুখস্থ করবেন, করা শুরু করবেন। আস্তে আস্তে অল্প অল্প করে 3-4 আয়াত করে মুখস্থ করা শুরু করবেন অর্থ সহ। আর যদি চান এটা কন্টিনিউ করবো, এটাও কন্টিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এই হচ্ছে আমরা পড়া দিয়ে দিলাম। এরপরে যত ধরনের বিষয় থাকতে পারে মোটামুটি সংক্ষিপ্ত পরিসরে আমরা আজকে আলোচনা করেছি। এখন হচ্ছে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখন আপনারা প্রশ্ন করতে পারেন। হ্যাঁ, নুরুন জাহাঙ্গীর আপু কি জানি বলছিলেন। কোরআন শরীফ, নুরানি হাফেজি কোরআন। আর হ্যাঁ, যে কোরআনটা আমরা এখানে দেখাচ্ছি এই কোরআনটাও লন্ডনের পাবলিশড। এখানে মনে হয় কোথায় ঠিকানাটা দিয়ে আছে, আমি প্রয়োজনে এদের ঠিকানাটা আপনাকে দিয়ে দিব, যদি আপনি এদের কাছ থেকে নিতে পারেন তাহলে তো আরো। হ্যাঁ, এটা হচ্ছে ইসলামী একাডেমি, টেক্সাস, USA। তো এটা আমেরিকান কোরআন, মানে সেখান থেকে আমরাই সরবরাহ করেছি পিডিএফটা। তো এই জন্য এটার হার্ড। হ্যাঁ, ইসলামী, আপনি যে আমেরিকাতে আছেন ওইখানে ইসলামী একাডেমি থেকে যে কোরআনটা প্রয়োজনে এটার পিডিএফ আপনি নিয়ে নেবেন, আমাদের ওয়েবসাইটে আছে, যে দেখাবেন যে আমি এই কোরআনটা নিতে চাই। তো আপনি এটা নিলে আপনার জন্য সহজ হয়ে যাবে। আর এখানে তাজবিদের রুলস গুলো ইংলিশেও লেখা আছে, আপনাদের জন্য পড়তে সহজ হবে, সুন্দর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আর কারো কোনো প্রশ্ন আছে?